আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন আমরা দেখি ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনে উন্নীত করার কাজের সর্বশেষ আপডেট। আজ আমরা দেখব নরসিংদী জেলার তিনটি গুরুত্বপূর্ণ স্থান সাহেপ্রতাপ হতে ভেলানগর হয়ে ইটাখোলা পর্যন্ত প্রায় এগারো কিলোমিটার অংশটির বিস্তারিত আপডেট। শুরু করছি ঢাকা সিলেট মহাসড়কটির সাহেপ্রতাপ মোড় থেকে কিছুটা আগে বিএল সিএনজি পাম্প থেকে। এই অংশে দেখা যাচ্ছে বিএল সিএনজি পাম্প থেকে সাহেপ্রতাপ পর্যন্ত দুই দিকের স্থাপনা সরানো হচ্ছে। দুই দিকের স্থাপনা সরানোর পাশাপাশি সাহেপ্রতাপ মোড়ের অংশে দুই দিকে দেখা যাচ্ছে পানি নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণ করা হচ্ছে এবং এক পাশে দেখা যাচ্ছে আরসিসি রোড নির্মাণের কাজটি চলমান রয়েছে। সাহেপ্রতাপ মোড় থেকে সামনের দিকে যেতে দেখতে পাচ্ছি বেশ কয়েকটি স্থানে বালু ভরাটের কাজটি করা হচ্ছে। এই অংশে ধীরে ধীরে মহাসড়কের বর্ধিত অংশটি দৃশ্যমান হচ্ছে। সাহেপ্রতাপ থেকে ভেলানগর রেলগেট পর্যন্ত অংশে দুইটি কালভার্ট নির্মাণ করা হয়েছে। কালভার্ট নির্মাণ শেষে মহাসড়কের এই অংশে বালু ভরাটের কাজটি গতি দেওয়া হয়েছে। এই অংশগুলোতে দেখা যাচ্ছে কোথাও বালু ভরাট করা হচ্ছে, কোথাও বালু স্টক করা হচ্ছে, আবার কোথাও বালু ভরাট করে ডোজার দিয়ে সমান করা হচ্ছে। আরও কিছুটা এগিয়ে আব্দুল কাদের মোল্লা ইন্টারন্যাশনাল স্কুলের সামনে এই স্থানে দেখা যাচ্ছে বেশ কিছু গার্ডার তৈরি করা হয়েছে এবং আরও গার্ডার তৈরির কাজ চলমান রয়েছে। এই গার্ডারগুলো ভেলানগর অংশে নির্মাণাধীন ফ্লাইওভারে স্থাপন করা হবে। আমরা এখন আব্দুল কাদের মোল্লা ইন্টারন্যাশনাল স্কুল থেকে ভেলানগরের দিকে যাচ্ছি। যেতে যেতে এই অংশে দেখা যাচ্ছে বালু ভরাটের কাজটি এগিয়ে রাখা হয়েছে। চলে আসলাম নরসিংদী জেলা হাসপাতালের কাছে। এই স্থান থেকে শুরু হয়েছে বাসাইল রেলগেট ও চিনিশপুর ভেলানগর অংশে নির্মাণাধীন ফ্লাইওভারটি। এবার এসে দেখা যাচ্ছে ফ্লাইওভারটির নির্মাণ কাজটি বেশ গতি দেওয়া হয়েছে। কোথাও পাইলিংয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে, কোথাও পাইলিং চলমান, কোথাও আবার পাইল হেড ব্রেকিং ও পাইল ক্যাপ করা হচ্ছে, কোথাও পিয়ার ডালাই করা হচ্ছে, আবার কোথাও পিয়ার ক্যাপ ডালাই করা হচ্ছে। এক কথায় ফ্লাইওভারের সব ধরনের কাজ একযোগে চলমান রাখা হয়েছে। দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
বাসাইল রেলগেট পার হয়ে ভেলানগর বাস স্ট্যান্ড অংশে দেখা যাচ্ছে ফ্লাইওভারটির সকল পাইল ও পাইল ক্যাপ নির্মাণ সম্পন্ন করা হয়েছে এবং পিয়ারের ঢালাই শেষ করে উপরের পিয়ার ক্যাপ ঢালাইয়ের জন্য রাখা হয়েছে। ভেলানগর বাস স্ট্যান্ড পার হয়ে এই স্থানে দেখা যাচ্ছে ভেলানগর ব্রিজের দুই পাশে দুইটি ব্রিজের নির্মাণ কাজ শেষ করা হয়েছে। ব্রিজের নির্মাণ কাজ শেষে ব্রিজের দুই দিকের অ্যাপ্রোচের বরাটের কাজ করা হচ্ছে। পরবর্তীতে পুরাতন ব্রিজটি ভেঙে চার লেনের আরেকটি নতুন ব্রিজ নির্মাণ করা হবে। ভেলানগর থেকে ইটাখোলা মোড় পর্যন্ত সরেজমিন ঘুরে দেখা গেল এই অংশের সকল বক্স কালভার্ট নির্মাণ শেষ করা হয়েছে। এই অংশের বালু ভরাটের কাজটি পূর্ণদমে এগিয়ে নেওয়া হচ্ছে। তবে সুলতানা ফিলিং পয়েন্টের কাছে একটি ব্রিজের কাজ এখনও শুরু করা হয়নি। এখন চলে আসলাম ইটাখোলা মোড়ের কাছে। এখানে দেখা যাচ্ছে মহাসড়কটির এক পাশে বর্ধিত করা হচ্ছে। বর্ধিত অংশে কালভার্ট নির্মাণ করে ভরাটের কাজটি এগিয়ে রাখা হয়েছে। ইটাখোলা মোড়টি গুরুত্বপূর্ণ একটি চৌরাস্তা মোড়। এই চৌরাস্তা মোড় থেকে বামের সড়কটি চরসিন্দুর হয়ে জয়দেবপুর গাজীপুরের রাস্তা, সোজা সড়কটি শিবপুর মনোহরদী হয়ে চালাকচরের রাস্তা এবং ডানের সড়কটি হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। এই চৌরাস্তা মোড়টি গুরুত্বপূর্ণ বিধায় এই স্থানে নির্মাণ করা হচ্ছে একটি ফ্লাইওভার। ফ্লাইওভারটির সকল পাইল এবং পাইল ক্যাপ নির্মাণ কাজ শেষ করা হয়েছে। দেখা যাচ্ছে পিয়ারের কাজ শেষ করে পিয়ার ক্যাপ নির্মাণের কাজটি চলমান রয়েছে। এই স্থানে অনেক বড় করে একটি কালভার্ট নির্মাণ করা হচ্ছে। কালভার্টটি এই স্থানে এসে আরেকটি কালভার্টের সাথে যুক্ত হবে। পরবর্তীতে কালভার্টটি মহাসড়কের নিচ দিয়ে এই পাশে এসে শেষ হবে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।